হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে যে ব্লগটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আমার বার্থডে ব্লগ। তো আমার বার্থডে নিয়ে সবসময় আমার অনেক এক্সাইটমেন্ট কাজ করে। সো এবারও তার ব্যতিক্রম কোনো কিছু হয়নি। বিয়ের আগেও যেরকম ছিল, বিয়ের পরেও ওইরকম, কোনো ব্যতিক্রম কোনো কিছুই না। তো আমি আমার বার্থডেতে কী কী করলাম, আমাকে আমার হাজব্যান্ড কোথায় ঘুরতে নিয়ে গেল, কোথায় বার্থডে সারপ্রাইজ দিল, কি করলো না করলো, আজকের এই ব্লগে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো যেহেতু আমি জব করি, সো আমার বার্থডে আনফর্চুনেটলি একটা ওয়ার্কিং ডেতেই পড়েছিল। সো আমার অফিস ছিল আর আমি অফিসে এটার জন্য আসলে ছুটি নেই নেই যেহেতু সিজনেরও অফিস ছিল। সো দুইজন অফিস শেষেই প্ল্যান করলাম যে কোথাও বের হব ডিনার করতে। সো অফিস থেকে নামার পরে সিজান আমাকে একটু সামনে যেতে বলতেছিল ওর সাথে। তো দেখলাম একটা জায়গাতে কেকস, গিফটস অ্যান্ড ফ্লাওয়ার্সের একটা বাকেট রাখা। তো আমি একটু লিটারেলি সারপ্রাইজড হই। তো যাই হোক, তারপর আমরা রওনা হই আমাদের আসল গন্তব্যে। সো ওয়াও, এত সুন্দর একটা রেস্টুরেন্টে আমার হাজব্যান্ড আমার বার্থডে সারপ্রাইজের প্ল্যান করে। তো এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখে এমনি মন ভালো হয়ে গেছিল। তারপর আমরা বসলাম, বসার পরে সিজান আমাকে এত সুন্দর করে এই ফ্লাওয়ার বাকেটটা গিফট করে। I am really so happy. আগে কিন্তু আমার ফুলটা একদমই পছন্দ ছিল না, কিন্তু আসলে সিজানের সাথে সম্পর্ক হবার পর ফুল আমি এত বেশি ভালোবাসি যেটা বলার বাইরে। আর আমি যে কত ফুল সিজান থেকে গিফট পেয়েছি আমার নিজেরও আইডিয়া নেই। সো now আমার বার্থডে গিফট পাওয়ার টাইম। সো আমি আপনাদের সামনেই আনপ্যাকিং করব, আপনারাও
আচ্ছা, এটা তো বড় কেন?
Open it.
দেখতে পাবেন সিজান আমাকে কি কি গিফট করলো।
ওকে, এটা আমার থেকেও বড় লাগতেছে। এটা আমি খুলে দেখি। তুমি মানে আমি যা না করছি তুমি তাই করছো, তাই না? তুমি দেখো দেখো ভিডিও দেখো। আচ্ছা, আমি না তোমাকে এগুলো না করছিলাম। ওয়াও, এত সুন্দর। এত শীত কি পড়বে? তুমি আমার জন্য কেন এগুলো করো? এটা কি সুন্দর। আমি এগুলো রাখি।
আর নেই কিছু?
<laughs> এইটাও thank you. এটা খুলবো?
হুম।
ওয়াও, কালারটা অনেক সুন্দর। উম, এটা খুলবো?
হুম।
এটা আমি কিভাবে ওপেন করব? আমি পারতেছি না।
ওই যে পেরে গেছো।
Wow.
Welcome.
I like this. Wow, good. উফ, আমার জামাই।
এটা খোলো আগে,
ওয়াও, সুন্দর করে আহ কেকটা যে ঠিক।
লেখাটা দেখাও।
আমি একটু পড়ি। Happy birthday honey, I look forward to celebrating countless birthdays with you. You are a gift. <laughs> Thank you so much. I love you. সুন্দর হয়েছে, ডিফারেন্ট। এটা যে এতক্ষণ পর্যন্ত মানে ভালো আছে এটাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Honey, happy birthday my wife.
Thank you, thank you so much. তোমাকে একটু দেই।
So gifts and cake কাটিংয়ের পর আমার এখন ফটোগ্রাফি ভিডিওগ্রাফি চলতেছিল অ্যান্ড স্পেশালি কেক অ্যান্ড ফ্লাওয়ার্সের ব্যাকগ্রাউন্ডের সাথে এতটা বেশি সুন্দর লাগতেছিল আমার কেকটার আর হচ্ছে ফ্লাওয়ার্সের যেটা অ্যাকচুয়ালি বলার বাইরে অনেক ভালো লাগতেছিল।
কম্বিনেশনটা,
সো আমার বার্থডের পিকচার্স অ্যান্ড ভিডিওস আপলোড করার পরে অনেকজনই আমাকে জিজ্ঞেস করতেছিলেন এত সুন্দর রেস্টুরেন্টটা কোথায়। এটা হচ্ছে মিরপুরে টি অ্যান্ড সি লঞ্চ, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবেন টি অ্যান্ড সি লঞ্চ।
তোমার এখন কেমন লাগতেছে?
হুম, অনেক ভালো লাগতেছে, মানে বার্থডে বার্থডে ফিল লাগতেছে সারাদিন পরে। রাতেও অনেক ভালো লাগছে, রাতে ফ্যামিলির সাথে আর এখন তোমার সাথে।
বাট দুই দিন ধরে তোমার মনটা অনেক খারাপ দেখাচ্ছিল, এজন্য তো আমি খুব টেন্স ছিলাম যে তোমার মনটা কিভাবে ভালো করা যায়। তো এখন কি তোমার মনটা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
সত্যি?
গিফট, হ্যাঁ, আমি তো এই ফ্লাওয়ারটা দেখে আমার খুব ভালো লাগা স্টার্ট করছে। অফিস থেকে বের হয়ে ফ্লাওয়ারটা যখন লুকায় রাখছো লুকায় রাখছো এর তখন থেকে আমার ভালো লাগতেছিল। আর অনেক আনএক্সপেক্টেড গিফট ছিল।
তো গিফট পাইতে তো সবারই ভালো লাগে। Thank you so much জান, thank you so much.
যাক, তোমার বার্থডেতে ফ্যানদেরকে নিয়ে কিছু বলো।
<laughs> আমার কোনো ফ্যান ফলোয়ার্স নাই প্লিজ। তাও আজকে অনেকজন দেখলাম, মানে চিনি না, বাট অনেকজন দেখলাম উইশ টুইশ করছে ফেসবুকে, ভালো লাগছে, মানে আননোন পিপলস। তুমি কি করতেছো?
চিকেন আইটেম মানে
এইটা হচ্ছে এই প্ল্যাটারই জাস্ট অন্যভাবে ছবি তোলা হয়েছে।
ও আচ্ছা, এটা ফিশ কোনটা? এটার মধ্যে ফিশ থাকে তাই না?
হ্যাঁ, চিকেন অ্যান্ড ফিশ দুটো সেম।
আচ্ছা, তাহলে এটা একটা দিব। আর এটা কোনটা?
এইটা হচ্ছে পেপার বিফ স্টেক।
না, বিফ স্টেক নিতে না, চিকেনের মধ্যে থাকবে। উম হ্যাঁ, বিফ স্টেক নিবা কোনো তুমি?
না।
একটা সিক্স।
তো দুইজনের অর্ডার দেওয়ার পরে আমাদের খাওয়া এসে পড়েছে অলরেডি। তো আমরা এই প্লেটারটা অর্ডার করেছিলাম, আরেকটা অর্ডার করেছি যেটা একটু পরে এসেছে। ক্রিম অফ মাশরুমটাও অর্ডার করেছিলাম, যেটা আমি আর সিজান রেস্টুরেন্টে গেলেই actually maximum times cream of মাশরুমটা আমাদের দুজনের ফেভারিট, সেই হিসেবে ট্রাই করি।
আচ্ছা মা, ঠিক আছে, ঠিক আছে মা।
আর যেহেতু আমাদের ডিনারের প্ল্যান ছিল, সো আমরা হচ্ছে যেটা আগে চলে আসছে ওইটা আমরা খাচ্ছিলাম।
আর কি বললেন?
তো এরকম সময় হচ্ছে সিজানকে আম্মু ফোন করে, এখানে আমাদের আরেকটা বার্থডে প্ল্যানই করতেছিল তারা, কিন্তু সিজান আর আম্মু আমাকে একদমই বুঝতে দেয়নি, আর আমি বুঝতেছিলামও না অ্যাকচুয়ালি কী হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। নাও জান, খাওয়াই দিচ্ছি। আজকে তোমার বার্থডে না?
তো তারপরে হচ্ছে সিজান আর আম্মুর কথাবার্তা শেষের পরে আমরা খাচ্ছিলাম।
মাত্র সবাই দেখতে।
তো এই তো আমার ক্রিম অফ মাশরুম চলে আসছে। তো এই তো আমাদের সব কিছু খাওয়া দাওয়া, কেক কাটিং করা, এভরিথিং অ্যাকচুয়ালি ডান। সো আমরা এখন হচ্ছে একটু আমি রেস্টুরেন্টের চারদিকটা ভিডিওস করে নিচ্ছিলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি যে এই জায়গাটা কত সুন্দর, আপনারাও যেন এখানে এসে আমার মতো অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিওস করতে পারেন। তারপরে এখানের খাওয়াটাও মজা ছিল। সো এই তো আমার ভিডিওস রানিং, আমি ভিডিও করতেছিলাম, আমার হাজব্যান্ড তো আছেই আমার জন্য, আমার পার্সোনাল ফটোগ্রাফার, সেও আমার ভিডিও করে দিচ্ছিল সুন্দর সুন্দর। সো আমাদের যখন ফটোশ্যুট ভিডিও করার ডান, তখন আমরা উপরে একটু রিল্যাক্সিংয়ের জন্য বসতে চাচ্ছিলাম। তো ওদের যে উপরের যে রুফটপটা, রুফটপটা যে যাওয়ার যে পচা সিঁড়িটাও অনেক সুন্দর, পুরা পিঙ্কিশ শেডের একটা ভিউজ। তো আমার এটা খুব ভালো লাগছে। আর উপরে হচ্ছে ওদের এরকম একটা ক্যাফে, এখানেও অনেক সুন্দর বসার একটা স্পেস আছে, আপনারা চাইলে এখানেও সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, বসে আড্ডা দিতে পারবেন। আমার কাছে এবং সিজানের কাছে আমরা প্রেফার করেছিলাম এই জায়গাটাকে একটু রিল্যাক্সিং আড্ডা দেওয়ার জন্য।
খাওয়া দাওয়া করে যখন আমরা উপরে উঠে এসেছি তখন হচ্ছে এখানটা এই যে এরকম রুফটপে একদম ঠান্ডা ঠান্ডা বাতাসে বসে কফি খাচ্ছিলাম আমরা। তো এই তো উপরটাও অনেক সুন্দর লেগেছে আমার কাছে পার্সোনালি। তো আসলে সুন্দর দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তেমনটা আমারও শেষ হয়ে গেছে। সো আমাদের অনেক রাত হয়ে গেছে, আমাদের তো বাসায় যেতে হবে। সো আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ। তো সিজানে তো অনেক খুশিই মনে হচ্ছিল সব কিছু কমপ্লিট করতে পেরে, আর আলহামদুলিল্লাহ আমিও অনেক খুশি ছিলাম, সব কিছু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে।
আমাদের বাসার লিফট আরো অনেক বেশি সুন্দর,
হুম।
কিন্তু মানুষের লিফট উঠলে এরকম এরকম সবাই ছবি তুলে ভিডিও করে জন্য আমার করতে ইচ্ছে করে, বাট আমাদের বাসার লিফট হচ্ছে তো অনেক বেশি সুন্দর।
সুন্দর একটা দিন ছিল আমার, অ্যান্ড স্পেশাল দিনটা এত সুন্দর করে পার করতে পারার জন্য আসলে আমি ধন্যবাদ জানাই আমার হাজব্যান্ডকে। Thank you so much আমার জন্য এত কষ্ট করে এত কিছু করার জন্য। সারাদিন অফিস শেষ করে এত কিছু প্ল্যানিং করাটাও কিন্তু টাফ একটা বিষয়, ইজি না। সো আমাদের যেহেতু বাইক, সো বাইকেই আসলে আমাদের সব কিছু ক্যারি করে আবার নিয়ে যেতে হচ্ছিল। এই তো যাওয়ার সময় হয়ে গেছে, আমরা অলরেডি বাসার জন্য রওনা হয়ে গেছি। So thank you so much আমার পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you for watching.